হারামজাদা, তুই পুরো 5 লাখ টাকা লোকসান করেছিস আমার।
আপনার এত বড় সাহস হলো কিভাবে আমার স্বামীর উপরে হাত তোলার?
হাত তুলবো না মানে? ওকে জিজ্ঞেস করো, আমার পুরো 5 লাখ টাকা লোকসান করেছে ও, পুরো 5 লাখ টাকা।
তাতে কি হয়েছে? এই বাড়ির একমাত্র ছেলে ও, যদি লোকসান করেও থাকে নিজের ঘরের টাকা করেছে, তাতে অসুবিধা কোথায়?
যদি এরকম করে না, আবারও ওকে মারবো, এইভাবেই ওকে শাস্তি দেবো।
বৌমা, তুমি এদের মাঝখানে কেন কথা বলছো? নিজের সীমার মধ্যে থেকো।
আপনি চুপ থাকুন। দেখতে পাচ্ছেন না এখানে কি হচ্ছে? বাড়ির একটা জোয়ান ছেলেকে ধরে মারছে আর আপনি কিচ্ছু বলছেন না। ওর বিয়ে হয়ে গেছে, ওর বউ আছে, আর আমি এসব দেখে চুপ থাকবো না। কোনো যোগ্যতা নেই আপনার ওকে মারার।
রিম্পি, তোমার এত বড় সাহস হয় কি করে বাবার সাথে এরকম ভাবে কথা বলার? তুমি আমার বাবার যোগ্যতা নিয়ে কথা বলো? বেরো এখান থেকে।
তুমি আমার উপরে চিৎকার করছো? আমি তো তোমার সাইড নিয়ে কথা বলছি, আর তুমি সেখানে আমাকেই বলছো এখান থেকে চলে যেতে।
আমার সাইড নিয়ে কথা বলার তোমার কোনো প্রয়োজন নেই, তুমি যাও এখান থেকে।
বাবু, এখানে কি হচ্ছে? কি করছো তোমরা? আরে টাকা রোজগার করতে অনেক কষ্ট করতে হয়, আর তুই তোর বাবার এতগুলো টাকা নষ্ট করে দিলি।
বাবা, I am really sorry. তুমি যাও না এখান থেকে, দাঁড়িয়ে আছো কেন? যাও।
যা ইচ্ছে করো।
দেখ বাবু, তোর বউকে নিয়ে সাবধান কর, ও আমাদের যোগ্যতা নিয়ে কথা বলছে, ওর এত বড় সাহস।
ঠিক আছে বাবা, তুমি রাগ করো না, আমি ওকে বোঝাচ্ছি।
হ্যাঁ বাবু, তুই একটু ওকে বোঝা যে বড়দের সাথে কিভাবে কথা বলতে হয়।
মা, তুমি একটু শান্ত হও, আমি বোঝাচ্ছি ওকে। তোমার সাহস কি করে হয় বাবার সাথে এরকম ভাবে কথা বলার? তুমি আমার বাবার যোগ্যতা নিয়ে কথা বলবে? তোমার এত বড় সাহস?
আমি এমন কি ভুল করে ফেলেছি? আমি তো তোমার সাইড হয়ে কথা বলছিলাম। এত বড় একটা ছেলের উপরে কে হাত তোলে, আর তুমি কি না আমার সাথে খারাপ ব্যবহার করছো?
আমার তোমার সাইড বা পক্ষর কোনো দরকার নেই। তুমি এই বাড়িতে দাঁড়িয়ে আমার বাবাকে যোগ্যতা নিয়ে প্রশ্ন করছো? আর তাছাড়া কি হয়ে গেছে? বাবা আমাকে ওরকম ভাবে বলেছে বা মেরেছে তো?
মানে আমিও তো আমার বাড়িতে বড় হয়েছি, কোথায় আমার বাড়িতে তো কখনো কাউকে দেখিনি যে কারোর গায়ে হাত তুলতে।
তো তোমার বাড়িতে তুমি কোনোদিনও ছোট থেকে দেখোনি বলে আমার বাড়িতে এসে দেখছো বলে সেটা খারাপ হয়ে গেল? তারা আমার বাবা মা, আজকে আমাকে মারতে পারে, যা খুশি করতে পারে, কালকেও করতে পারে, তাতে তোমার কি? তারা দুজন আমাকে অনেক কষ্ট করে মানুষ করেছে, তাই জন্যই আমি একটা সাকসেসফুল লাইফ লিড করছি। তোমাকে যদি এই বাড়িতে থাকতে হয় তাহলে আমার কথা মতনই চলতে হবে, আর আমার বাবা মাকেও সম্মান করতে হবে। যাও, এখনই গিয়ে ক্ষমা চাও। যদি ক্ষমা না চাইতে পারো তাহলে এই বাড়ির থেকে তোমাকে এখনই বের করে দেবো, আর তোমাকে ডিভোর্সও দিয়ে দেবো এক্ষুনি।
সুজয়, তুমি কি বলছো এসব? একটা সামান্য এই ঝগড়াঝাটির জন্য তুমি আমাকে ডিভোর্স দিয়ে দেবে, আমাকে এই বাড়ি থেকে বের করে দেবে বলছো?
হ্যাঁ, তুমি ঠিকই বলেছো, একটা সামান্য ঝগড়াই ছিল, কিন্তু তুমি সেটাকে অনেক বাড়াবাড়ি করে ফেলেছো। কেন বলো তো? তুমি আমার বাবার যোগ্যতা নিয়ে কথা বলেছো। নিজের রাগকে কন্ট্রোল করতে শেখো। তারা আমাদের গুরুজন, তারা আমাদের শাসন করতেই পারে।
যাও, গিয়ে ক্ষমা চাও গিয়ে।
আচ্ছা ঠিক আছে, আমি এখনই গিয়ে ওনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তুমি প্লিজ ডিভোর্সের কথা বলো না, আমাকে এই বাড়ির থেকে বের করে দিও না। আসলে আমি কখনো এরকম মারধর বা ঝগড়াঝাটি দেখিনি তো, তাই আমি তখন ওরকম রিয়্যাক্ট করে ফেলেছি। সরি।
আচ্ছা ঠিক আছে।
আমাকে ক্ষমা করে দিন আপনারা। আসলে মাথা গরম হয়ে যাওয়াতে আমি তখন আপনাদের সাথে খারাপ ব্যবহার করে ফেলেছি। আসলে চোখের সামনে আমি সুজয়কে প্রথমবার এরকম মার খেতে দেখেছি তো, তাই আমার মাথা ঠিক ছিল না। আমি কোনোদিন এরকম মার খাইনি বাবা বা মার কাছে। আপনাদের ছেলে আপনাদের শাসন করার পুরো অধিকার আছে। আমার ভুল হয়ে গেছে, প্লিজ আমাকে ক্ষমা করে দিন।
দেখো বৌমা, তুমি তোমার ভুলটা বুঝতে পেরেছো, এটাই অনেক। এরকম করে আর কোনোদিনও বলবে না। শ্বশুর শাশুড়িরা নিজের বাবা মার মতনই হয়। তাছাড়া তোমাকে আমরা ছেলের বউ বলে ভাবি না, তোমাকে আমরা নিজের মেয়ের মতনই মনে করি।